পৃথিবীটা যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। জলভূমি, জঙ্গল, পাহাড়, মরুভূমি কিংবা শহরের আশেপাশে এমন কিছু প্রাণী আছে যাদের একটুখানি আক্রমণ মুহূর্তেই জীবনের সমাপ্তি ঘটাতে পারে। আজ আমরা জানব সেই ১০টি প্রাণীর কথা যারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর। কারো বিষে মৃত্যু নিশ্চিত, কেউ আবার হঠাৎ হামলা করে। নম্বর ১০-এ আছে ইনল্যান্ড টাইপান। এদের বলা হয় নীরব ঘাতক। এই সাপটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত। এটি ফিয়ার্স স্নেক নামেও পরিচিত। এই সাপটি একটি কামড়েই ১০০ মানুষের মৃত্যু ঘটাতে পারে। তার বিষ এতটাই শক্তিশালী যে শরীরের স্নায়ু, পেশি, রক্ত সব অচল হয়ে যায় মুহূর্তে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এটা অত্যন্ত লাজুক, মানুষ দেখলে পালিয়ে যায়। যদি এটা আক্রমণ করে তাহলে সময় খুবই কম, মাত্র ৩০ মিনিটে মৃত্যুর সম্ভাবনা থাকে। নম্বর ৯-এ আছে আফ্রিকান হাতি। এটাকে বলা যায় রাগী দৈত্য। বিশ্বের সবচেয়ে বড় স্থলচর প্রাণী, কিন্তু রেগে গেলে এটি সবচেয়ে ভয়ঙ্কর হয়ে যায়। এদের আক্রমণে প্রতি বছরে প্রায় ৫০০ জন মানুষ মারা যায়। এদের স্মৃতি অত্যন্ত শক্তিশালী। যদি কেউ এদের পরিবার বা সন্তানকে আঘাত করে তাহলে প্রতিশোধ নিতেই এরা পুরো গ্রাম পর্যন্ত ধ্বংস করার সম্ভাবনা থাকে। নম্বর ৮-এ আছে নোনা পানির কুমির। এদেরকে বলা হয় পানির নিচের শিকারী। এই কুমিরকে অনেকেই বলে সাইলেন্ট কিলার। পানির নিচে একদম শান্তভাবে লুকিয়ে থাকে, আর শিকার যতই বড় হোক না কেন এক ঝাঁপেই ধরে ফেলে। এদের কামড় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, যা দিয়ে হাড় গুঁড়িয়ে দিতে পারে। প্রতি বছর অসংখ্য মানুষ কুমিরের শিকারে প্রাণ হারায়, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়াতে। নম্বর ৭-এ আছে মশা। এটি দেখতে খুব ছোট অথচ সবচেয়ে ভয়ঙ্কর। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই ছোট্ট মশা পৃথিবীর সবচেয়ে বেশি প্রাণঘাতী প্রাণী। ডেঙ্গু, ম্যালেরিয়া, জিকা, চিকুনগুনিয়া এই ছোট্ট প্রাণীর মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রতি বছর প্রায় ১০ লাখ মানুষ মারা যায় মশার কারণে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এর আক্রমণ বোঝার আগেই মৃত্যু হয়।
নম্বর 6-এ আছে বন্য কুকুর। এরা মানুষের বন্ধু, কিন্তু পোষা কুকুর আর বন্য কুকুরের মাঝে অনেক পার্থক্য আছে। বন্য কুকুরেরা অনেক সময় ভয়ঙ্কর হয়ে ওঠে। বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় 25,000 মানুষ রেবিসে মারা যায়, যার বেশিরভাগ ছড়ায় কুকুরের কামড় থেকে। নম্বর 5-এ আছে বাঘ ও সিংহ। এরা নীরব শিকারী নামে খ্যাত। বাঘ এবং সিংহ এই দুই প্রাণীকে প্রকৃতি রাজা বানিয়েছে। তারা নিঃশব্দে শিকার করে, আর একবার টার্গেট করলে রক্ষা নেই। বিশেষ করে সুন্দরবন এলাকায় ম্যান ইটার টাইগার আজও আছে। এরা মানুষ শিকার করেও খেয়ে ফেলে। ভারত, বাংলাদেশ, নেপাল এই অঞ্চলে বাঘ এখনও মানুষের ভয়ের কারণ। নম্বর 4-এ আছে ব্রাজিলিয়ান মাকড়সা। এই মাকড়সা সবচেয়ে বেশি আক্রমণ করে মানুষকে। এটি সবচেয়ে ভয়ঙ্কর ও বিষধর। এমনকি এর কামড়ে শরীর অবশ ও শ্বাস বন্ধ হয়ে যায়। এক সময় জুতা পরতে গিয়ে অথবা জামা পরতে গিয়ে মানুষ এদের কামড় খায়। যদি সময় মতো চিকিৎসা না পান, মৃত্যু নিশ্চিত। নম্বর 3-এ আছে কেপ বাফ্যালো। আফ্রিকান সাভানার এই কালো দানবকে অনেকেই বলে ব্ল্যাক ডেথ। এরা দল বেঁধে চলে এবং একজন আহত হলে পুরো দল প্রতিশোধ নেয়। প্রতি বছর প্রায় 200 মানুষ কেপ বাফ্যালোর আক্রমণে মারা যায়। এদের চোখে যদি আপনি পড়ে যান, রেহাই নেই। নম্বর 2-এ আছে বক্স জেলিফিশ। এরা হচ্ছে সমুদ্রের নীরব খুনি। এটি অস্ট্রেলিয়ার সমুদ্র উপকূলে পাওয়া যায়। এই স্বচ্ছ প্রাণীটি, যাকে আপনি পানিতে দেখতে পাবেন না, কিন্তু এর একটি স্পর্শই যথেষ্ট মানুষের হার্ট অ্যাটাক, প্যারালাইসিস ও মৃত্যুর জন্য। নম্বর 1-এ আছে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী, যার নাম শুনলে আপনি অবাক হবেন। এদের নাম মানুষ। এদের প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর শিকারী বলতে পারেন। আপনি হয়তো চমকে গেছেন, কিন্তু পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী মানুষ নিজেই। আমরা প্রকৃতিকে ধ্বংস করি, প্রাণী হত্যা করি, বনের অস্তিত্ব মুছে ফেলি, শুধুমাত্র নিজের স্বার্থে।
প্রতি বছর কোটি কোটি প্রাণী মানুষ কর্তৃক মারা যায়। তাই আজকের তালিকায় সবচেয়ে বিপজ্জনক প্রাণী হিসেবে প্রথম স্থানে আমরা মানুষ। প্রাণীজগৎ আমাদের শেখায় সহনশীলতা, ভারসাম্য আর ভালোবাসা। তাদের মধ্যে ভয় আছে, কিন্তু প্রতিশোধ নেই। আপনার মতে এই তালিকার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি প্রকৃতি ও প্রাণীদের ভালোবাসেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Animal Wildlife. আমরা আছি প্রকৃতির পাশে, আপনি আছেন তো?